رب ارحمهما كما ربياني صغيرا واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما وقل رب ارحمهما كما ربياني صغيرا। قضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করলাম, নির্দেশ করলাম, আমি আল্লাহর ইবাদত, আমি আল্লাহর দাসত্ব ব্যতীত, আমি আল্লাহর ইবাদত, আমি আল্লাহর দাসত্ব ব্যতীত অন্য কারো ইবাদত করতে পারবে না, অন্য কারো গোলামি করতে পারবে না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের পিতা মাতার সাথে সদাচরণ করো, ভালো ব্যবহার করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক বলেন, তোমার জীবদ্দশায় তোমার আব্বা আম্মা থেকে একজন অথবা উভয়জন যদি তোমার জীবদ্দশায় যদি তুমি কি করো পেয়ে যাও, আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা, তখন তাদের সামনে উফ শব্দটা করো না, ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে ধমকিও দিও না, ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, এবং তাদের সাথে কথা বলো সম্মানজনক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার আব্বা আম্মার জন্য তুমি দয়া মায়ার পরশ এরকম ভাবে বিছায়া দাও, এবং তোমার আব্বা আম্মা যখন দুনিয়া থেকে চলে যায় তখন তুমি তোমার আব্বা আম্মার জন্য দোয়া করো, ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। কথা বলেন ঠিক না বেঠিক? এমনও হতে পারে রাতের বেলা ঘুমিয়েছি, আমার জোহরের সময় আমার জানাজার নামাজ হতে পারে কি পারে না? জোরে বলেন। এজন্য মৃত্যুর জন্য সদা সর্বদা প্রস্তুত থাকা দরকার আছে না নাই? জোরে বলেন। সদা সর্বদা প্রস্তুত থাকা দরকার আছে। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো সুন্নতি ঈমান আমল। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত, আল্লাহ পাকের দাসত্ব, আল্লাহ পাকের গোলামি করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করলাম, নির্দেশ করলাম, আমি আল্লাহর ইবাদত, আমি আল্লাহর দাসত্ব ব্যতীত, আমি আল্লাহর ইবাদত, আমি আল্লাহর দাসত্ব ব্যতীত অন্য কারো ইবাদত করতে পারবে না, অন্য কারো গোলামি করতে পারবে না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের পিতা মাতার সাথে সদাচরণ করো, ভালো ব্যবহার করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক বলেন, তোমার জীবদ্দশায় তোমার আব্বা আম্মা থেকে একজন অথবা উভয়জন যদি তোমার জীবদ্দশায় যদি তুমি কি করো পেয়ে যাও, আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা, তখন তাদের সামনে উফ শব্দটা করো না, ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে ধমকিও দিও না, ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, এবং তাদের সাথে কথা বলো সম্মানজনক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়াখফিদ লাহুমা জানাহায মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার আব্বা আম্মার জন্য তুমি দয়া মায়ার পরশ এরকম ভাবে বিছায়া দাও, এবং তোমার আব্বা আম্মা যখন দুনিয়া থেকে চলে যায় তখন তুমি তোমার আব্বা আম্মার জন্য দোয়া করো, ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওগো আল্লাহ, আমার আব্বা আম্মা আমাকে যেরকম ছোটবেলা লালন পালন করেছে, আদর করেছে, মায়া করেছে, স্নেহ করেছে, ওগো আল্লাহ, আমার আব্বা আম্মাকে এরকম ভাবে আপনার রহমতের কুলে তাদের এরকম ভাবে আপনার রহমতের কুলে এরকম ভাবে তাদেরকে আপনি এরকম ভাবে লালন পালন করুন। সুবহানাল্লাহ। ওলামায়ে কেরাম লিখেছেন, ওলামায়ে কেরাম লিখেছেন, পিতা মাতা এরকম ভাবে জীবদ্দশায় পিতামাতার এরকম ভাবে সাতটি হক রয়েছে, মৃত্যুবরণ করার পরে সাতটি হক রয়েছে। ওলামায়ে কেরাম লিখেছেন, জীবিত অবস্থায় সাতটা হক হলো পিতামাতার। সন্তান পিতামাতার সাতটা হক আদায় করবে। এক নাম্বার হলো জীবিত থাকা অবস্থায় সাতটি হক আদায় করবে। এক নাম্বার হলো পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া, পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া, পিতামাতার সাথে কোনো খারাপ আচরণ করা যাবে না। আমার পিতামাতার সম্মান হানি হয় এমন কোনো কাজ তাদের সাথে করা যাবে না। তাহলে পিতামাতার হক হলো 14টি, জীবিত অবস্থায় হলো 7টি। এক নম্বরে হলো পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া, দুই নম্বরে হলো মনে প্রাণে তাদেরকে ভালোবাসা, তিন নম্বরে হলো সদা সর্বদা তাদেরকে মেনে চলা, চার নম্বরে হলো তাদের খেদমত করা, পাঁচ নম্বরে হলো তাদের প্রয়োজন পূরণ করা, ছয় নম্বরে হলো তাদের সব রকম সুখে শান্তিতে থাকার এরকম রাখার চেষ্টা করা, সাত নম্বরে হলো নিয়মিত তাদের সাথে সাক্ষাৎ করা। পিতামাতা জীবিত অবস্থায় হলো সাতটি হক। এই সাতটা হক যদি আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দি আদায় করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেও তাকে সম্মান দিবেন, আখিরাতেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সম্মান দিবেন। সুবহানাল্লাহ।
হযরত হাকিম উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা যদি এরকম ভাবে কি করতে চাও, পিতামাতার সেবা যত্ন যারা করবে, খেদমত যারা করবে, আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাঁচটা পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। এক নাম্বার পুরস্কার হলো পিতামাতার সাথে যারা ভালো ব্যবহার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যিনি 1000-এর উপরে কিতাব লিপিবদ্ধ করেছেন, যুগের বড় অনেক বড় আকাবির, অনেক বড় বুজুর্গ ছিলেন। এক নাম্বার হলো হযরত ওয়ালা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দীর্ঘ হায়াত আল্লাহ তাআলা তারে দান করবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো পিতামাতাকে যারা সম্মান করবে, পাঁচটা পুরস্কারের মধ্যে দুই নাম্বার হলো, পাঁচটা পুরস্কারের মধ্যে দুই নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মুসিবত বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা তার হেফাজত করবেন। তিন নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ইজ্জতের চেয়ার দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইজ্জতের চেয়ার দান করবেন। চার নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিভিন্ন অ্যাক্সিডেন্ট থেকে, বিভিন্ন সমস্যা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এরকমভাবে হেফাজত করবেন। পাঁচ নাম্বারে হলো তার এরকমভাবে মৃত্যুটা হবে কালেমার সাথে তার মৃত্যু হবে। সুবহানাল্লাহ। এই কালেমার সাথে তার মৃত্যু হবে। এই পাঁচটা পুরস্কার হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, যারা পিতামাতার সাথে যারা ভালো আচরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এরকমভাবে এই পাঁচটা পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এরকমভাবে দিয়া দেয়। তাহলে পাঁচটা পুরস্কারের মধ্যে এক নাম্বার হলো দীর্ঘ হায়াত আল্লাহ তাআলা দান করেন, দুই নাম্বার হলো বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন, তিন নাম্বার হলো ইজ্জতের চেয়ারে আল্লাহ তাআলা তাদেরকে বসান, চার নাম্বারে হলো আল্লাহ তাআলা তাদেরকে কালিমার মৃত্যু এরকমভাবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নসিব করেন। পাঁচ নাম্বার হলো বাইতুল্লাহ যাওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পাঁচটা পুরস্কার একজন পিতামাতার খেদমতকারীকে আল্লাহ তাআলা দান করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে পিতামাতা যখন মারা যায়, পিতামাতা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, উলামায়ে কেরাম লিখেছেন মৃত্যুর পরে সাতটি হক, সাতটি হকের মধ্যে এক নাম্বার হলো সদা সর্বদা তাদের মাগফিরাতের জন্য এক নাম্বার হলো তাদের মাগফিরাতের জন্য দোয়া করা। দুই নাম্বার হলো, এক নাম্বার হলো তাদের মাগফিরাতের জন্য দোয়া করা, দুই নাম্বার হলো সওয়াব পৌঁছানোর জন্য চেষ্টা করা, তিন নাম্বার হলো তাদের আত্মীয় স্বজনদেরকে তাদেরকে কি করা, সম্মান করা। চার নাম্বারে হলো তাদের সঙ্গী সাথী আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে এরকমভাবে চার নাম্বারে সাহায্য করা। পাঁচ নাম্বারে হলো ঋণ পরিশোধ করা ও আমানত আদায় করা। ছয় নাম্বারে হলো শরীয়ত সম্মত যদি কোনো ওসিয়ত থাকে এগুলা আদায় করা। সাত নাম্বার হলো এরকমভাবে সাধ্য মতো কবর জিয়ারত করা, অর্থাৎ প্রতি সপ্তাহে পারলে সপ্তাহে, প্রতিদিন পারলে প্রতিদিন, মাসে পারলে মাস, এরকমভাবে সাধ্য মতো কবর জিয়ারত করা। এই সাতটা হলো পিতামাতা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। তাহলে সাতটা হক হলো আপনার পিতামাতা জীবিত থাকা অবস্থায় হলো সাতটা হক আদায় করতে হবে, আর পিতামাতা চলে যাওয়ার পরে হলো সাতটা হক আদায় করতে হবে। এই 7 আর 7 হলো 14টা হক যারা আদায় করবে আল্লাহ তাআলা তাদেরকে 5টা পুরস্কার দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। 5টা পুরস্কার তো বললাম, আল্লাহ বুঝার আমল করার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে। বাজান আমার, একজন ঈমানদার, একজন আল্লাহওয়ালা ঈমানদার ব্যক্তির কত দাম। ওলামায়ে কেরাম লিখেছেন, নবীজি বলেছেন, যার ভিতরে যাররা পরিমাণ, যার ভিতরে ঈমান আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম 10টা দুনিয়ার সম পরিমাণ একটা জান্নাত তারে দিয়া দিবেন। সুবহানাল্লাহ। এজন্য সাহাবায়ে কেরাম তাদের জিন্দেগির দিকে তাকায় দেখেন, সাহাবায়ে কেরাম জীবন দিতে রাজি আছে, কিন্তু তারা ইসলাম ছাড়তে, কালিমা ছাড়তে তারা রাজি না। কথা বলেন ঠিক কি না? এজন্য সদা সর্বদা আমাদের যে কাজটা করতে হবে, বিপদে পড়ে গেলে, মুসিবতে যখন পড়ে যায়, বিভিন্ন বালা মুসিবত যখন আমাদের উপরে আসে, তখন একমাত্র দোয়া করতে হবে, মোনাজাত করতে হবে, রোনাজারি করতে হবে। কার কাছে? জোরে বলে, জোরে বলেন কার কাছে? আল্লাহ তাআলার কাছে। ওই যে আমাদের হুজুর আসবেন ইনশাআল্লাহ, জোহরের নামাজের পরেই হুজুর বয়ান করবেন ইনশাআল্লাহ। হুজুর কাছাকাছি চলে আসছেন, এজন্য আমরা সকলেই এখানে জোহরের নামাজ পড়ব। নামাজের পরপরে ইনশাআল্লাহ হযরতওয়ালা বয়ান করবেন। আমরা এত সুন্দর বয়ান করেন, দিল থেকে উনি কথা বলেন। আমরা আব্দুল মান্নান উসমানী সাহেব হুজুর দামাত বারাকাতুহুমের বয়ান আমরা শুনবো এবং আমল করব। এবং উনি এখানে একটা ইসলাহি মাহফিল, আমাদের এই গ্রামের যত মুরব্বীরা আছে, হ্যাঁ, তারা চলে গেছে, তাদের জন্য দোয়া করবে। এবং যারা জীবিত আছে, আল্লাহ তাআলা বিভিন্ন বালা মুসিবত থেকে যেন আল্লাহ তাআলা যেন তাদেরকে হেফাজত করেন, এজন্য উনি দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নেক হায়াত দান করেন, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমলে জিন্দিগি নসিব করেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল নসিব করেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে হকের উপর অটল অবিচল থাকার তৌফিক যেন আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন, সকলে বলেন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনবে এবং নেক কাজ করবে, তাদের জন্য, তাদের আপ্যায়নের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস তাদের জন্য রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। সেখানে তারা খালিদিনা ফিহা, সেখানে তারা চিরস্থায়ীভাবে অনন্তকাল সেখানে তারা থাকবে। তাদেরকে সেখানে স্থানান্তরিত করা হবে না, তাদেরকে সেখান থেকে বের করে দেওয়া হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي فد كلمات ربي ولو جئنا بمثله مددا। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই পুরা পৃথিবীতে যত গাছপালা রয়েছে, সমস্ত গাছপালাকে যদি কেটে কেটে কলম বানানো হয়, আর পুরা পৃথিবীতে যত পানি রয়েছে সমস্ত পানিকে যদি কালি বানানো হয়, পৃথিবীর সমস্ত মানুষেরা লিখতে থাকবে, এক পর্যায়ে দেখা যাবে লিখতে লিখতে পুরা পৃথিবীর পানিগুলো শেষ হয়ে গিয়েছে, পুরা পৃথিবীর গাছপালাগুলো শেষ হয়ে গিয়েছে। এরকমভাবে এক সাগর শেষ হয়ে গেলে আরেক সাগর আনবে, এরকমভাবে সব গাছপালা তরুলতা বৃক্ষরাজি শেষ হয়ে যাবে, কিন্তু আমার মাওলা পাকের প্রশংসা কোনো গান লিখে কেউ কোনো শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। যদি লিখতে শুরু করি কলম কালি হবে শেষ, তবু ফুরাবে না তোমার প্রশংসা শেষ। যদি গাইতে শুরু করি হৃদয়ের সুর হবে শেষ, তবু ফুরাবে না তোমার প্রশংসা শেষ। কথা বলেন ঠিক কি না? আল্লাহ তাআলার প্রশংসা।